শুভ সকাল বন্ধুরা। তো আজকে সকালের এই ফুল দিয়ে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো আমি একদম সকাল সকাল উঠে গেছিলাম, ভাবলাম যে সকাল সকাল স্নান করে পুজোটা আগে দিয়ে দিই। তো এদিকে আমি পুজোর ফুলটা দেখিয়ে দিচ্ছি। তো আমাদের বাড়িতে অনেক রকম ফুল ফুটে, তো এই আমাদের বাড়িরই সব ফুল। তো আমি এদিকে পুজোটা দিয়ে দিয়েছি। তো এই যে আমার গৌরনিতাই, তো দেখা যাক, এই যে দেখো আমি পুজো দিয়ে দিয়েছি, ফুল তুলসী পাতা দিয়ে দেওয়া হয়ে গেছে। তো ফুল কিছু কিছু ভগবানকে দিতে হবে চরণে। তো এই যে ফুলগুলো রয়েছে। তো চলো বন্ধুরা পুজোটা দিয়ে দিই। তো পুজো দেওয়ার পর যেহেতু জল পড়ছিলো, তো এই যে জল পড়েছে দেখতে পাচ্ছ, রুটি বানাচ্ছি যেহেতু সকালবেলা জল খাবারের জন্য। আর যেহেতু স্কুল যাইনি আজকে, কারণ আজকে যাইনি, তো পরে ভিডিওতে বলছি। চলো বন্ধুরা পুরো ভিডিও দেখতে থাকো।
Hello family, back to our channel. তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপা আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNitai House লাইফে আরেকটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আমি তো কালকে দেখিয়েছি, কাল বৃষ্টির জন্য বাবুসোনাকে স্কুল দিতে পারিনি, স্কুল নিয়ে যাইনি ওকে। তো আজকে দেখতে পাচ্ছি একটু একটু রোদ দিচ্ছে, তো ওই যে রোদ দিচ্ছে একটু একটু। তো সকাল সকাল স্নান করে পুজো করে নিচ্ছি। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এদিকে রেডি হয়ে আমার বেরিয়ে যাচ্ছে ওই দিয়ে আমার শাশুড়ি মা আর আমি। আমি একটা পিঙ্ক কালার শাড়ি পরেছি, তো এই শাড়িটা আগে পরেছিলাম। তো এদিকে বাবুসোনাকে একটা জামা পরিয়েছিলাম। তো এই যে এটা আমার মা দিয়েছিল, বাইরে ঘুরতে গেছিলো তখন ওইখান থেকে এনে দিয়েছিলো।
বোতামটা নাই, কেমন লাগছে, ভিতরে একটা গেঞ্জি পরে দেবো।
তো এই জামাটা পরে খুব একটা ভালো লাগছে না, তাই জামাটা ভাবছি চেঞ্জ করে দেবো।
দেখি বাবু দেখি। হ্যাঁ না গেঞ্জি পরাই।
তো ওইটাই আমার মাকে বলছিলাম। তো দেখতে পাচ্ছি বাবুসোনাকে জামাটা আমি চেঞ্জ করে দিয়েছি, একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি।
হে হাই করে দে বেটা, হাই করে দে।
তো ওদেরকে বলছিলাম হাই কর, এটা আমার মেজো জায়ের ছেলে আর ওইটা আমার বাবুসোনা। তো এদিকে অটো করে চলে যাচ্ছে আমরা সবাই মিলে। তো কোথায় যাচ্ছি চলো দেখাচ্ছি। তো এইটা হচ্ছে একটা গ্যারেজ। তো আমার মেজো ভাসুর নিয়েছে, এই মেজদা আমাদের নিয়েছে, একটা গ্যারেজ নিয়েছে, যেহেতু দোকান খুলবে বলে। তো যেহেতু খোলার আগে পুজো করাতে হয়, আমাদের হিন্দুতে একটা নিয়ম আছে হিন্দু ইসে। তো যেহেতু কোনো কিছু কাজ করতে গেলে সব কিছু বাড়ি নিতে গেলেও পুজো করতে হয়, দোকান বা কিছু একটা শুভ কাজ করতে গেলেই ঠাকুরকে আবেদন করতে হয়। তো এই যে পুজো করে নিচ্ছি আমরা। তো এদিকে এই যে বড় যা, আমার দুইটো ননদ ঠাকুরজি হয় আমার। তো এই যে আর ওই যে মেজো যা, তো ওই যে মেজো যাকে দেখতে পেলে হলুদ কালারের শাড়ি পরে আছে। তো ওনার হাজব্যান্ডের দোকান খুলেছে। তো এই যে এদিকে সব বসে আছে, মা, আমার বড় যা, মেজো যা সব বসে আছে। তো এদিকে পুজোর আয়োজন করা হচ্ছে। তো চলো বন্ধুরা, তো এদিকে পুজো স্টার্ট হয়ে গেছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো যেহেতু পুজো হচ্ছে বলে তো আমরা বললাম চলো একটুকু বেরিয়ে বেরিয়ে করে আসি। তো এদিকে দেখতেই পাচ্ছি প্রচুর পরিমাণে জায়গা আছে। তো এটা হচ্ছে আমার ছোট ননদ মানে ঠাকুরজি, ওইটা সেজো ঠাকুরজি, বড় জেঠিমার মেয়ে, আর আমার শাশুড়ি তো মেয়ে নেই। আর এদিকে ছেলেগুলো এসছে, দেখতে পাচ্ছ আমার বাবুসোনা এসছে। তো ওই যে ছেলেগুলো খেলছে, আর এদিকে বড় যা আমার আসছে। তো এদিকে পুজো হয়ে গেছিলো, স্টার্ট হয়ে গেছিলো বলে আমরা দৌড়ে চলে এলাম যে পুজোটা স্টার্ট হয়ে গেছে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো এদিকে একদম সবাই প্রণাম টনাম করছে, আর জল চলে এসেছিলো, বৃষ্টি পড়ছিলো বাইরে, তার জন্য বিশেষ করে চলে এলাম যে ভেজার থেকে পুজোটাই দেখা সব থেকে বেটার হবে। তো এদিকে চলো, আর কথা বেশি বলবো না, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে মেজদা মেজদি পুজোতে বসেছে, তো ওরা পুষ্পাঞ্জলি দিয়ে দেবে। তারপরে পুজো দেওয়ার পুজোর শেষে তো এই ঘরটা যেহেতু রাখতে হবে, ঘর রেখে মানে পুজো করতে হবে, রোজ রোজ ধূপ দেখাতে হবে। তো একটা নির্দিষ্ট নির্দিষ্ট জায়গা খুঁজছিলো, তো সে জায়গাটা মানে যেহেতু ঘট ভারী জিনিস, তো পড়ে যাওয়ার ভয় আছে, তার জন্য বললাম এখন নিচে রেখে দাও, জায়গাটা সম্পূর্ণ হোক, তারপরে এক জায়গায় নির্দিষ্ট রাখা হবে। আর এদিকে প্রসাদ খেয়ে আমরা বাড়িতে চলে এসেছি, তো প্রসাদটা আমি দেখিয়ে দিলাম। আর এদিকে বাবুসোনাকেও খাইয়ে দিচ্ছি। তো এই যে বাবুসোনা, আমার মা বা তোমার দাদাভাই সবাই একসঙ্গে নিয়ে নিয়েছি, সবাই একসঙ্গে খাবার একসঙ্গে বসে গেছি খেতে, কারণ প্রায় 2:45 মতো বাজছে। তো বাবুসোনারও কিছু খাওয়া হয়নি, তার জন্য খুব তাড়াতাড়ি আর যা খাবার হয়েছিল তাই খেয়ে নিচ্ছি। আর খাবারটা আমি আজকে শেয়ার করতে পারলাম না। তো এদিকে আমারও খুব খিদে পেয়ে গেছিলো, সকালে আমি জাস্ট একটা রুটি খেয়ে গেছি, যেহেতু আমাদের উপোস ছিল না, আমরা বাড়িরই, কিন্তু উপোস করেছিল আমার মেজদা আর মেজদি, তো আমরা শুধু জাস্ট গেছিলাম। তো দেখিয়ে দিয়েছি যে কোথায় গেছি কোথায় না। তো একবার সন্ধ্যাবেলায় দেখা করছি, আসছি। তো এই যে সন্ধ্যাবেলায় চলে এসেছি ফল কিনতে, কারণ আমার কালকে আমি শিব মন্দিরে পুজো আছে আমার। তো এইদিকে আমি 5 রকম ফল নিয়ে নেব। তো 5 রকম ফল নিয়ে আমি চলে যাবো। আর ওইদিকে আমি মুদিখানার জিনিসও নিয়ে নিয়েছি, কালকে কী দেবো না দেবো সব কিছু শেয়ার করব। তো এই যে তোমার দাদাভাই আর আমি, তোমার দাদাভাই ফল কিনছে আর আমি চুপটি করে দাঁড়িয়ে ভিডিও করছি। আর ফল কিনে এসে যেহেতু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো কোমর খুব ব্যথা করছিলো, তো একটু রেস্ট নিয়ে নিলাম। তো রেস্ট নেওয়ার পর আমি খাবার খেতে বসে গেছি। তো কিছু একটু শব্দ আসছিলো বলে আমি আমার ভয়েসটা দিতে পারলাম না। তো এদিকে দেখিয়ে দিচ্ছি বাবুসোনাকে কিন্তু খাইয়ে দিয়েছি, এসে পরে ওকে খাওয়ালাম, দুধ রুটি ভিজিয়ে ওকে খাইয়ে দিয়েছি। আর এদিকে আমিও খেতে বসে গেছি, ওইটাই আমি বলছিলাম। যেহেতু বাবুসোনা মোবাইল চালিয়েছিল, তো মোবাইলে একটু সাউন্ড আসছিলো, তার জন্য আমি নিজের ভয়েস দিচ্ছি, ওই ভয়েস দিতে অরিজিনাল ভয়েসটা দিতে পারছি না, সরি অরিজিনালি ভয়েস। তো এইদিকে আমি দেখতে পাচ্ছ খাবার নিয়ে নিয়েছি, এখানে সোয়াবিন আলু বেগুন দিয়ে তরকারি করেছে আর প্লেন দুটো রুটি। আর ওইদিকে আমি চপ এনেছিলাম, যেহেতু মুড়ি দিয়ে ভাবলাম যেয়ে পরে মুড়ি দিয়ে খাবো, তো প্রায় 8:30 মতো বেজে গেছিলো, তো আর আমার মুড়ি দিয়ে খাওয়া হলো না, ওই যে চপ।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা যে ভিডিওটা কেমন হচ্ছে, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব তো করবে অবশ্যই। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, পরের দিন আরেকটা সুন্দর ভিডিও নিয়ে আসবো বা ব্লগ নিয়ে আসবো। চলো গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে বন্ধুরা, টাটা।